ফ্রেন্ডস, তো দেখো আমি বাড়িতে এসেছি, বাপের বাড়িতে। ওই মা বলেছে তাই আসলাম। আর কি হয়েছে সেটা তোমরা দেখতেই পাবে, জানতে পারবে। তো মা আবার রান্না করেছে আমাদের জন্যে, শোল মাছ এনে রান্না করেছে, যেহেতু আমার শরীর ভালো না তাই।
এই রাতে সব
তো আমি তো বাড়িতে ইচ্ছা নেই এখন খাওয়ার। দাদু
কেন?
ও তোমরা খাওনি কেন?
আর তোরা আসবি রে?
হ্যাঁ, আমরা ভাত খেয়ে এসেছি।
দাদা খেয়ে আসবি কেন? আবার সকালবেলা খেয়ে আসিস, তোরা খেয়ে আসবি বাড়ি?
হ্যাঁ তো বলো না, আমরা তো খেয়ে আসবো, রাত রাত্রেবেলা রান্না করেছি।
দেখা রে, দিদাকে খাইয়ে পাঠাও।
আমি খাইয়ে যাইতে কি হয়েছে?
তাই আমরাও খেয়ে
হ্যাঁ, কিরম বদমাশ দেখেছো? বদমাশ।
দিদাকে বলি, দিদা খেতে হবে না, তুমি এখানে এসে খাবে। আমি
এই আমি তো সেদিনকে খাইছি।
তো আমরাও তো আজকে খেয়ে এসেছি,
হুম, আজকে খেয়ে এসছি।
অন্যদিন খেয়ে আসি না।
তো ওইখানে
না, আমি দিদাকে টিফিন বক্স দেবো।
ও তো দেখো বন্ধুরা, মা রান্না করেছে খাওয়ার জন্য, বলছে খেতে দিচ্ছে। তা আমি এখন খাবো না, ভালো লাগছে না, রাতে খাবো বলেছি। আর মেয়ে, এই যে মেয়েকেও বলছে খেতে, মেয়ে যে বসে আছে।
বলে ভাত খেয়ে যা।
মা শোল মাছ কিন্তু এত বড় বড় মাছ,
বড় শোল মাছ।
বড়ি তো দেবোই,
একটা আলু দেবে। হ্যাঁ হুম
একটা আলু কপি দেবো না?
হ্যাঁ, ফুলকপি আছে।
ফুলকপিতে রান্না করেছি বড়ি দিয়ে, ফুলকপি বড়ি দিয়ে ভালো করে রান্না করেছি, খা।
মৃত্যু আসেনি?
না
আর সঞ্জয় আজকে আসেনি?
না, কালকে বলে না বাবা নেই ফোন করিল, বাবা নেই ফোন করিল।
আর না, আর না,
ফোন করেছে এখন?
এখন না, কখন ফোন করিল বাবা,
কি বলেছে
কি বলেছে আমি জানি না, আমার সঙ্গে বলে না।
বলে না?
না, আমি খ্যাস খ্যাস করবো না,
আর না,
খেয়ে দেখ। আর ভাত ভাত দিয়ে খাবি বলো শোনা।
আর না, রাতে ভাত রাতে।
ওই তুমি তো আমাদের কত মুরগি রান্না করেছে।
তুমিও খেয়ে নাও মা,
হ্যাঁ খাবো তো, ভাত নিয়ে আসছি, বাবার দিন নেই, এসো বুঝলে না। হুম, নে বাবা ভাত খা, খাবি
জল খা।
জল খা, জল খা। শুধু তো আমার শুধু তরকারি খাই ওরা।
হুম,
কেমন হয়েছে?
ভালো।
খা। জ্যান্ত শোল মাছ মা,
হ্যাঁ তা কি,
জলে লাফাচ্ছিল।
হ্যাঁ তা কি
শোল মাছ তো জ্যান্তই থাকে বেশি।
জানতাই তো শোল মাছ, শোল মাছ।
তো সেই জন্য বাড়ি আসলা, বাড়িওয়ালা আসলে বলবা যে ভীষ্ম আসলে ওর সাথে কথা বলতে বলবা, বাবার বলবা যে আমরা এই ঘরটা আর ওই ঘরটা একসাথে নেব, সাড়ে তিন হাজার টাকা ভাড়া দেবো, বুঝেছো?
হুম হুম
আর যদি বলে যে না, তাহলে অন্য জায়গায় ঘর দেখতে হবে।
হুম সেটাই
অন্য জায়গায় কোথায় ঘর দেখবা মা?
দেখি
এই এই দুটো দেয়।
হ্যাঁ, এই দুটোর কথাই বাবা বলবা তুমি আসলে।
ওই চার হাজার টাকা দেবো।
চার হাজার টাকা বলবা কেন তুমি আগের থেকে?
আগে বলবা,
তাহলে বাড়াবে, চার হাজার বললে আরো বাড়াবে।
হ্যাঁ বলবো আমরা সাড়ে তিন হাজার টাকা দিতে দেবো, আমরা কোথায় পাবো?
আগে বলবা না তুমি।
আমি বলবো আমরা সাড়ে তিন হাজার টাকা দেবো এই ঘর আর এইটা নিয়ে, কেন নাহলে তো হবে না, রান্নাঘর নাহলে রান্না করবে কী করে?
আর তোমরা ওই বাড়িতে না তোমরা অন্য ভাড়াটা আসবে না।
আজকে তোমরা
প্রচুর বাড়ি একদম মতন গলিয়ে গিয়ে
তাই।
ওরকম বলছে না।
তো এই দেখো বন্ধুরা, এখানে মা আর বাবা খেতে বসেছে, আর আমার মেয়ে শুধু খাচ্ছে মাছ ভাজা। ওর জন্য মাছ ভাজা রেখেছে, ও খাবে না বলেছে, ঝোলের মাছ খায় না ও, কাটার জন্য খেতে পারে না, আর ভাতও খাবে না। আর আমি বন্ধুরা ভালো লাগছে না, মা জিজ্ঞাসা করেছে, বলেছি ভাত খেয়ে এসেছি, কিন্তু আমি ভাত খেয়ে আসিনি, কিন্তু আমার শরীরটা খারাপ, তাই বলেছি মা কষ্ট পাবে এই জন্য বলেছি খেয়ে এসেছি। তো মা জোর করছে, কিন্তু খাবো না। আর এই দেখো বন্ধুরা, মা বাবার জন্য এখানে ঘর দেখতে এসেছি, কিন্তু এই ঘরগুলো এখনও পুরো কমপ্লিট হয়নি, আনকমপ্লিট হয়েও আছে, কিছুটা কাজ বাকি আছে, কিছু বলতে অনেকটাই আছে দেখো। তো মা বাবা বলছে উপরে উঠতে পারবে না, এটা দোতলার উপরে, মা বাবা উঠতে পারবে না। তো আমি বললাম তাহলে চলো, দেখে লাভ নেই যখন উঠতে পারবে না। আর তাই অনেক ভাড়া বলছে জানো তো, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার ভাড়া। এত টাকা কোথার থেকে দেবে? সাড়ে তিন হাজার হলে চার হাজার হলে ঠিক আছে, তাই অনেক অনেকটা টাফ হয়ে যাচ্ছে, কে দেবে, কোথায় পাবে? তো মাকে বলছে আর দেখতে হবে না, চলো, যখন এই ঘর এখনও হয়নি আর তোমরা আসবে না, তাহলে এই ঘর দেখে কাজ নেই, অন্য জায়গায় দেখতে হবে। এবার আমি তো এখন বন্ধুরা যেতে পারছি না, যেহেতু আমার শরীরটা ভালো না, শরীরটা যদি খারাপ হয় কি করে যাব বলো? আর এই একটা জ্বালা ভাড়া থাকা জানো তো, খুব অসুবিধা গো। হ্যাঁ, তো উপরে গিয়ে থাকবে?
ফ্ল্যাট নিয়ে আর কি বলবো, সব জায়গায় হচ্ছে, রাজারহাটে হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, সেটা তো
হ্যাঁ, সিঁড়ি দিয়ে উঁচু দিয়ে আসবে না।
ওই ঘরটা নেবা বিশ্বের বলবা, তাহলে এই ঘরে সাড়ে তিন হাজার টাকা, ওই ঘরে সাড়ে তিন হাজার টাকা ভাড়া দিত, তা আমরা ওই ঘরের সময় ওইটা নেবো।
মানে কিছু করে না, কিছু বলেও না, কিন্তু এখানে বলে না সব জায়গায়। আতঙ্কিত খানিকটা হয়েছি, আতঙ্কে থাকবো না? একটা বাড়ির পাশে একটা বাড়ি এরকম হয়ে যাচ্ছে।
বলবা সাড়ে তিন হাজার টাকায় যদি হয়।
এখন সবচেয়ে আমার রিকোয়েস্ট হচ্ছে
হ্যাঁ, ছেলে তো রান্না করতো ওই ঘরে, তাহলে আমি ওই
হুম,
কলকাতা কর্পোরেশনকে
ঘরে রান্না করবো, সাড়ে তিন হাজার টাকা দেবো।
হ্যাঁ, আর ওই পায়খানা বাথরুম
যে ওদের বাড়ির তিনটে ফ্ল্যাট অন্তত যত
হ্যাঁ, ওই পায়খানা বাথরুম।
বলবো আমি ওই ঘর ওই ঘর নেবো।
হুম হুম।
এটা অবধি হয়েছে এটা ভেঙে দিক, যতই ক্ষতি হোক যাই হোক।
আর এই ঘরে ভাইটা আসবে, যে আসবে তার বলো বাইরে যেতে, আমরা তাহলে ওইটা নেবো।
হ্যাঁ, বলবো তাহলে ওইটা নেবো সাড়ে তিন হাজার টাকা। যদি বলো যে না তাহলে চলে যাবো আমরা,
তাহলে আমার সেইটাই। আর যদি বলো যে না তাহলে আমরা থাকবো না, চলে যাবো।
এই যে দুটি বাড়ি, এই দুটি বাড়ির ক্ষেত্রেই শুধু যে মাঝের ফারাকটাকে মেনটেন করা হয়নি তা নয়, আমাদের প্রতিনিধিরা ঘুরে ঘুরে দেখেছেন ওখানে একাধিক বাড়ির
তাহলে অন্য জায়গায় ঘর দেখতে হবে।
হ্যাঁ,
মধ্যে যে ন্যূনতম ফারাকটুকু, জমির ফারাকটুকু রাখার দরকার রয়েছে, জমির গ্যাপটা রাখার, ব্যবধানটা রাখার দরকার রয়েছে, সেটা রাখা হয়নি।
ঘর যদি না পাওয়া ততদিন তো থাকবো।
এই এইবারে এতদিন আমি সাড়ে তিন টাকা সাড়ে তিন হাজার টাকা করে ভাড়া গুনিয়ে আনি।
সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা, আশঙ্কা সেটা কিন্তু ভীষণ রকম থেকে যায়।
হ্যাঁ, তাহলে সেটা
স্থানীয় বাসিন্দারা
এখন আর ছেলে
বলবা।
তারা কি বলছেন শুনবো।
ছেলেকে আমি ওই বারে যাবো,
হ্যাঁ সেইটাই, এই ঘরে সাড়ে তিন হাজার টাকা ভাড়া কেউ দেয় নাকি একটা ঘরটা ভেঙে?
হুম,
এইবার ওই ওই বারে যাই তার জন্য।
হ্যাঁ, তো ওই ঘরে যাই তার জন্য তো আমরা ওই ওই দুটো নেবো, আমরা ওই দুটো নেবো, ওখানে নেবো, একটা ছেড়ে দেবো।
হুম।
তাহলে ওই ঘরে যাবো। এ ঘর তো মুছে একদম তেল তেল করা, যে আসবে আরামসে থাকবে।
হ্যাঁ,
হঠাৎ করে বললে তা চলে যাওয়া যায় না বছর এখানে।
এই এক জ্বালা,
বাড়ি ঘর ভেঙে ভেঙে
ভাড়া থাকা এক জ্বালা।
হ্যাঁ,
হুম,
জল ঢুকে যাচ্ছে,
জিনিসপত্র নিয়ে আর দুটো ঘর না হলে হবে না।
আমি জিনিসপত্র বারণ করিলাম, আমি বারণ করিলাম অত জিনিস করো না, ভাড়া বাড়ি করে না, উনি কারোর কথা শোনে না।
নিজেদের করার ক্ষমতা নেই, এই তো দিয়ে দেখুন
আর এখন যেখানে ঘর দেখ দুটো ঘর ছাড়া হবে না,
দুটো ঘর ছাড়া হবে না, এত জিনিসপত্র রাখবো কোথায়?
আর দুটো ঘরের অনেক টাকা।
নিজের নিজের জায়গা হলে তাও যেখানে সেখানে রাখলাম, আর এই ভাড়া বাড়িতে অত জিনিস, আর এখন ঘর সব ছোটো ছোটো, এরকম বড় ঘর কেউ করে না
না,
কথা বলেছি, বলছে কোনো চিন্তা করবেন না, আমি তো আছি, আমি যেহেতু করেছি
এখানে।
এখন সব মানুষ চালাক হয়ে গেছে, ছোট ছোট ঘর করে।
হ্যাঁ,
আমরা শুনছিলাম স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বাড়ির বাসিন্দাদের বক্তব্য, তারা প্রত্যেকে ভয়ে আতঙ্কে রয়েছেন এবং এই ঘটনা আজ
ওই ঘরটা ওই ঘরটা নাও
দিয়ে আসি সঙ্গে সঙ্গে। ভাত ওষুধ খাইছি, ভাত খেয়ে খাবি?
না খাবো কত, হ্যাঁ না ভাত খাওয়ার আগে খাচ্ছি, তুমি কাজ গুছিয়ে নাও।
হয়তো খেয়ে নে। ও আচ্ছা ঠিক আছে।
তাও
দেখি লোকটা কাজে বলিস তো ঠিক নেই।
আর এই দেখো বন্ধুরা, এখন বাজে দশটা, রাত বেজে গেছে দশটা। তো বাবা বলছে তোরা তো থাকবি না, তাহলে বাড়ি চলে যা, দেরি করিস না, আবার দুজনে একা যাবি, অটো পাবি কি না? অটো পাওয়া যায় সব সময়। তো আমি আবার এখন চলে যাব। মা বলছে কিছু খেয়ে যা, খেয়ে তারপরে যা। মেয়ে খাবে না কিছু। মেয়েকে দেখেছো না, সেই দুপুরবেলা মাছ খেতে আর কিন্তু খায়নি। আমার মেয়ে একদমই খায় না, ওর শরীরটাই এরকম, চেহারাটা ফাঁপা শরীর, ফোলা শরীর আর কি। তো দেখো বন্ধুরা, মা এসে বলছে খেতে, মাও চিন্তা করছে যে চলে যাবি, বয়স্ক মানুষ দুজন থাকে একা একা, কী করবো বলো বন্ধুরা, কষ্ট হচ্ছে খুব, কিন্তু আমার তো কিছু করার নেই গো। তো মা আমাকে খেতে দিচ্ছি, খেয়ে নিই, তারপর বাড়ি চলে যাবো, সাথে থাকো।
আগে। হ্যাঁ, আমি ভাতটা এক দুগাল খাবার তুমি খেয়ে নাও, এই আমার একবার এক গা
আমার বাবা পরে খাবে।
স্থানীয় সূত্র থেকে খবর আমি প্রথম পাই, জানাই
সোনাই তুই খাবি না?
খেলি না বললি।
না, কেন?
গতকাল এখানে লোক পাঠিয়ে, আধিকারিক পাঠিয়ে ইন্সপেকশন করে গেছে।
ইচ্ছা করছে না খেতে। অল্প একটু খা।
আজকেও বিল্ডিং ডিপার্টমেন্টের লোক রয়েছে।
আমি ভাত অত ভাত অল্প খাবে না মা।
ও খাবে না ভাত,
এই বুদ্ধের চলে বুদ্ধ চলে গিয়ে
তুই আর কি হলো
আমি দেবো না ভাত মা।
ওই ভাত ঝাড়ি বাবা খায়, আমি খাই পারবো, তার
পরে ডাকতে বললো পিঠে খেতে।
কার
কিছু
গুল্লুকে ডাকতে বলেছে পরে পিঠে খেতে।
বুদ্ধ চলে গেল কেন?
গেছে। আরে তোমরা যখন খাবে তখন ডাক পা বলি তো, খেয়ে গেছে, আর এবার মাছ দিয়ে খাবে।
ভালো হয়েছে তরকারি।
কচু বাটি নাকি? কচু বাটি রান্না করেছে।
না।
দেখো সকালে তোমাদের বলেছিলাম যে আমি কেন বাপের বাড়িতে গেছি, শরীর তো খুবই খারাপ, কিন্তু তারপরেও আমাকে যেতে হয়েছে। তার কারণ আমার বাবা মা যে বাড়িতে ভাড়া থাকে আর কি, তো সেই বাড়ি বাড়িওয়ালা বলছে ঘর ভাড়া বেশি দিতে হবে, নাহলে চলে যাও। এবার তারা অনেক বছর ধরে আছে, প্রায় পনেরো বছর পনেরো বছর হবে মা বাবা ওই বাড়িতে আছে, পনেরো বছর হয়নি অতটা, ওই বারো বছর, বারো তেরো বছর হবে আর কি। তো এখন কি হয়েছে, বাড়িওয়ালা বলছে পাঁচ হাজার টাকা ঘর ভাড়া দিতে হবে। এতদিন বাবা মা সাড়ে তিন হাজার টাকা ভাড়া দিত, এখন পাঁচ হাজার টাকা ভাড়া দিতে হবে, আর না হলে হবে না। এখন বাবা মা তো তোমরা দেখেছো আমার বাবা মা কত বয়স্ক, দেখবে আমি ভিডিওতে দিয়ে দেবো। ওই বাড়িতে গিয়ে একটু ভিডিও করেছিলাম বাবা মার। তো এখন তারা বয়স্ক মানুষ কোথায় যাবে, আর আমার তো সেরকম সামর্থ্য নেই যে মানে ক্ষমতা নেই যে আমি এই বাড়িতে এনে রাখবো, আর আমার এই বাড়িতেও জায়গা নেই, ছোটো একটা ঘর, আমার শ্বশুরবাড়ির লোক তো জানো তারা ঝামেলা করবে আমার সাথে, এমনিতেই আমি আমার মেয়ে আছি তাই নিয়ে কত ঝামেলা করে। তো বন্ধুরা ওখানে গেছি, বাড়ির থেকে কিছু খেয়ে যাইনি, খুব সকালেই গেছি, মা ডেকেছে। আর এই নিয়ে মা খুব টেনশন করছে, আর বাবাও চিন্তা করছে যে এই বুড়ো বয়সে তারা কোথায় গিয়ে থাকবে। এবার একটা জিনিস কি বলতো বন্ধুরা, মা বাবার জন্য যতটুকু পারি করি ঠিকই। আর তোমরা হয়তো ভাবছো আমি সিঁদুর পরেছি, টিপ পরেছি, আমার বাবা আগেকার মানুষ তো, তো বাবা সবসময় বলে আমার বাড়িতে আসলে একটা সধবা মানুষ যেমন থাকে সেরকম সেজে আসবি, পরে আসবি, অন্তত আমি যতদিন বেঁচে আছি, আমি মরে গেলে তারপরে যা খুশি করিস। এবার যেহেতু আমার বাবা মা আমাকে দেখে শুনে বিয়ে দিয়েছে, তোমরা জানো, আর আমার বাবা মা আমাকে পছন্দ করে নিজে দেখে শুনে বিয়ে দিয়েছে, তো আমার শ্বশুরবাড়ির লোক এরকম জেনেও আমি এখানে থাকি কেন বলো তো বন্ধুরা, আমার যাওয়ার জায়গা নেই, কোথায় গিয়ে থাকবো। আর টনসিলটা যেহেতু ব্যথা আছে, এই যে এই দেখো টনসিলটা দেখো কমেনি, রোজই দেখাই না তোমাদের, এই দেখো এইভাবে ভালো বুঝতে পারবে, এই দেখো একদম গোল হয়ে আছে টনসিলটা, দেখেছো? তো যাই হোক, আমাকে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই হবে মনে হচ্ছে, তো বলেছে যে সল্টলেকে একটা ক্লিনিক আছে, ওখানে যাওয়ার জন্য হোমিওপ্যাথি। তো আমি ওই দিদিভাইকে বলছি, দেখো দিদিভাই আমি কিছু মনে করো না, তুমি বলেছো আমার জন্য ভেবেছো, এটাই আমার কাছে অনেক, আর এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদও ছোট হয়, মানে বলে বোঝানোর মতন না যে তুমি আমার জন্য এতটা ভেবেছো। কিন্তু কি বলতো, হোমিওপ্যাথিটা আমি এর আগে খেয়েছিলাম, আমার যখন সিস্ট হয়েছিল, আর ওখানে যে সল্টলেকে যে ক্লিনিক আছে সেটাও আমি জানি, কারণ আমি থাকি কিন্তু কলকাতায়, আমি থাকি, আমার বাড়ি হলো বাপের বাড়ি ক্যান্টনমেন্ট, দমদম ক্যান্টনমেন্ট। তো সল্টলেকটা আমি জানি, চিনি, ওখানে আমি গেছি এর আগেও।
না।
কিন্তু এর আগে আমি হোমিওপ্যাথি খেয়েছিলাম যে সময় আমার সিস্ট হয়েছিল না, যেহেতু আমার টাকা পয়সা ছিল না, তো আমি কম টাকায় আমি হোমিওপ্যাথি খেয়ে আমার যে পেটে সিস্ট থেকে আমাকে আমার পেটে একটা মাংসের দলা মতন হয়ে যায়, তারপরে পুরো যত নাড়ি ভুঁড়ি আছে পেটে সব জড়িয়ে পাঁচটা টিউমার হয়। প্রথমে চকলেট সিস্ট, তারপর পাঁচটা টিউমার। এবার এমন অবস্থা হয়, সেই সময় আমাকে কোনো হসপিটালে নেয়নি, আমার যে সার্জারি করতে হবে। আর এমন অবস্থা হয়েছিল, টিউমারগুলো বড় হয়ে গেছিলো, মানে সেই সময় যদি অপারেশন করা না হয় ওটা বাস্ট হতে পারে যে কোনো সময়, আর ক্যান্সার হতে পারে।
যে চকলেট সিস্টটা ছিল আর যেটা মাংসের দলা ছিল সেটা আলাদা, কিন্তু বাকি যে সিস্টগুলো টিউমার ছিল সেগুলো পুরো জল ছিল, মানে জল ভর্তি ছিল। তো সেই জন্যে কিছু করা হয়নি। তার জন্যে আমি হোমিওপ্যাথি আর খেতে চাই না, একবার ভুগেছি তো বন্ধুরা। আর তোমরাও কেউ হোমিওপ্যাথি খেও না। হোমিওপ্যাথি আমি খারাপ সেটা বলছি না, কিন্তু হোমিওপ্যাথি খেলে কী হয়, তোমার জিনিসটা না চাপা পড়ে যায় আর এতটা বাড়িয়ে দেয়, তোমার কিন্তু জিনিসটা সারে না। সবাই বলে গোড়া থেকে সারে, কিন্তু জানি না কার ক্ষেত্রে কী হয়েছে, আমার ক্ষেত্রে কিন্তু হয়নি। তো সেই জন্য বন্ধুরা আমি হোমিওপ্যাথি আর বিশ্বাস করি না, কেন আমি অনেক ভুগেছি তো সেই জন্যে। আর তারপরে তারাও তোমাদেরকে এদিকে এসে কথা বলি, আমার গলাটা ব্যথা হচ্ছে তো এই জন্য। তারপরে বন্ধুরা আমি সেই সময় ডাক্তার দেখাই, তখন ডাক্তার তোমার সাগর দত্ত হসপিটালে যাই, আরজিকর হসপিটালে যাই, তারপরে জেনি যে নার্সিংহোমটা সেখানে যাই। ওখান থেকেও আমাকে রিটার্ন করে যে আমরা অপারেশনটা করতে পারবো না, এটা এত বড় অপারেশন, এতদিন কী করেছো, এতদিন কেন ডাক্তার দেখাওনি, পেটের ভিতরে পুরো সব নাড়ি ভুঁড়ি মিশিয়ে একদম নাকি জরা খিচুড়ি পেকে গেছে, এরকম বলে ডাক্তার। তো ডাক্তার আমাকে ওখান থেকে ফেরত দেয়। আমি সেই সময় আর অপারেশন হয়নি। না হওয়ার পরে সেই সময় করোনা ছিল, মানে করোনা সবে আর কি চালু হচ্ছে, গাড়ি গাড়ি বাস টাস অটো কিছু চালু হচ্ছে সেই সময়। তো তখন কি হবে, আমি একজন অনলাইনে মানে অনলাইনে এ করি, একটা ডাক্তারের ঠিকানা পাই, গাইনোর ডাক্তার স্পেশাল পি বিশ্বাস, উনি সার্জারি করে আর উনি খুব ভালো ডাক্তার। তো ওনার ঠিকানাটা আমি অনলাইনে পাই, পেয়ে আমি সেই সময় চলে যাই ব্যারাকপুরে। ব্যারাকপুরে ওনার নার্সিংহোম আছে। আর এছাড়া উনি হসপিটালের একজন বড় অফিসার ডাক্তার, তাছাড়া ওনার আরও বাড়িতেও চেম্বার আছে, আর ওনার দুই তিনটে নার্সিংহোম আছে। তখন ওই ডাক্তারকে আমি যখন দেখাই তখন উনি আমাকে বললো অপারেশন করতে হবে, কিন্তু তার আগে আমার যেহেতু টিউমারগুলো অনেক বড় হয়েছে, তো ওষুধের দ্বারা ছোটো করতে হবে কিছুটা। তখন আমাকে ওষুধ দিত। বন্ধুরা তোমাদেরকে বলবো, তোমরা বিশ্বাস করবে কি জানি না, আমার কাছে সমস্ত ডাক্তারের রিপোর্ট আছে এখনও পর্যন্ত। যেহেতু ডাক্তারের রিপোর্ট আর আমার যেহেতু সার্জারি হয়েছে, তো কোনো কিছু প্রবলেম হলে আমাকে ওই ডাক্তারের কাছে যেতে হয়, এই জন্য আমি কোনো রিপোর্ট হারাইনি। আমি তোমাদের রিপোর্ট দেখাতে পারি, সব প্রেসক্রিপশান থেকে শুরু করে যা যা টেস্ট দিয়েছিল, অনেক টেস্ট দিই, সতেরোটা আঠেরোটা টেস্ট আমাকে করতে হয়েছিল ওই যখন আর কি সার্জারিটা হয় সেই সময়, সেই সব রিপোর্ট আছে। মানে ওটা ক্যান্সারে চলে যেত যদি সেই সময় আমার অপারেশনটা না হতো। তার জন্যে আমার ওই টিউমারগুলো অপারেশনের জন্য আমাকে প্রথমে ওষুধ দেয়, ওটা জাপান থেকে অনলাইনে আনাতে হতো, কুড়ি হাজার টাকা করে ওষুধ লাগতো। আর আজকে বন্ধুরা যে আমি এই যে তোমাদেরকে বলছি না আমার মেয়ের পড়ার টাকা নেই, টিচার নেই, আমি কিন্তু আমার মেয়ের টাকা গুছিয়ে রেখেছিলাম মেয়ের পড়াশোনার জন্যে। কিন্তু জানো তো বন্ধুরা, সেই সময় আমার দু লাখ সত্তর হাজার টাকা আমার সেই আমাকে সুস্থ হতে, আমার অপারেশন করতে, তারপরে যে সার্জারিটা হয়, তারপর আমার ট্রিটমেন্ট করতে, আমাকে পুরো সুস্থ, পুরো বাড়িতে তিন মাস রেস্ট নিয়ে আমাকে সেই টাকাগুলো সব খরচা হয়ে যায়, সেই দু লাখ সত্তর হাজার টাকা। এই টাকাটা আমি রেখেছিলাম আমার মেয়ের পড়াশোনার জন্য। আজকে যদি বন্ধুরা আমি অপারেশনটা না হতাম, হয়তো আমার মেয়ের পড়াশোনার জন্য আমি চিন্তা করতাম না।
ওই টাকাটা থাকলে আমার মেয়ে পড়াশোনাটা করতে পারতো ভালোভাবে। এখন এই টিচার নেই, এই চিন্তাটা আমার করতে হতো না, তাই না বলো? কিন্তু আমি সেটা পারিনি। আমি চেয়েছিলাম অপারেশন আমি হতে চাইনি। আমার মেয়ে জোর করে আমাকে, আমার মা বাবা, আমার মেয়ে বলে, মা তুমি বেঁচে থাকলে আমি পরেও পড়তে পারবো, এই বলে আমাকে হসপিটালে ভর্তি করে। তখন ডাক্তার এমনকি যখন ওটিতে তুলেছে সেই সময় আমি খুব কাঁদছি, আমার টেনশন, আমার হাই প্রেশার হয়ে গেছিলো। তখন বন্ধুরা আমার চ্যানেল ছিল না, যদি চ্যানেল থাকতো আমি ভিডিও করতাম, করে তোমাদের দেখাতে পারতাম। হ্যাঁ, কিন্তু আমার রিপোর্ট সব আছে, আমি ওগুলো দেখাতে পারি। এক বোন বলেছে আমার রোগটা কী হয়েছে। তো আমার যে রোগটা হয়েছে গলায় ইনফেকশান হয়ে গেছে টনসিল থেকে। ওটা আমি দেখিয়েছিলাম একটা ভালো সল্টলেকে একটা ক্লিনিকে দেখিয়েছিলাম, বলেছিল অপারেশন করতে হবে। কিন্তু যেহেতু আমার কিছুদিন আগে একটা বড় সার্জারি হয়েছে, আমি আর ওই অপারেশনটা করিনি, আর সেই সময় টাকাও ছিল না, তো যার জন্য বন্ধুরা করতে পারিনি। তারপরে বায়োপসিও করা হয়েছে আমার পেটে, কিন্তু ওই রিপোর্টটা ভালো এসেছে, কিন্তু আমার গলার রিপোর্ট কোনোটাই ভালো আসেনি। আর কি হয়েছে এখনও ওটা ধরা পড়েনি। ডাক্তার বলছে আমাকে অন্য কোথাও গিয়ে ভালো কলকাতার বাইরে গিয়ে দেখাতে, কিন্তু আমার তো এখন আর সেই ক্ষমতা নেই বন্ধুরা যে আমি কলকাতার বাইরে গিয়ে চিকিৎসা করব। সেই টাকা কোথায় পাবো? এমনিতেই দেখো আমার মা বাবার টেনশান, মা বাবা আছে সেই টেনশান, তারা ঘর ভাড়া, মা বাবার জন্য নতুন ঘর দেখতে হবে, তারা কোথায় যাবে? হ্যাঁ আমার ভাই আছে, তো একজন জিজ্ঞেস করেছে এক বন্ধু, আমার ভাই নেই, আছে, কিন্তু তারাও তো সেরকমই, তাদেরও সেরকম অবস্থা না, কোথায় পাবে? তাদেরও মেয়ে আছে, সংসার আছে, ভাড়া থাকে। এক ভাই আমার মেয়ের যখন ভর্তি হয় সেই সময় পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল লোন তুলে, কিন্তু এখন ওদেরও ক্ষমতা নেই যে দেবে। তো বন্ধুরা এর থেকে তো আমার মরে যাওয়াই মনে হয় ভালো। কেন আমার এই গলায় যে অবস্থা, আমি খাবার খেতে পারছি না, গলায় আটকে যাচ্ছি, গিলতে পারছি না। এই দেখো নিচেও দেখো কতটা ফুলেছে, দেখো গলাটা, এই দেখো, দেখেছো তো এতটা ফুলেছে। তারপরে ভয়েসটা দিতে গিয়ে অসুবিধা হচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে। এবার আজকে যদি আমার ওই অপারেশনটা না করে ওই টাকাটা থাকতো, হয়তো আমি এতদিন বাঁচতাম না, তখনই আমার টিউমার বাস্ট হয়ে ক্যান্সার হয়ে আমি মরে যেতাম। কিন্তু আমার মেয়ে আমাকে সেই সময় মেয়ের পড়ার টাকা খরচা করে আমাকে বাঁচিয়ে নিয়ে এসছে। আর এখন আমার যেটা হয়েছে বন্ধুরা, এটা এখনও রোগটা ধরা পড়েনি, কিন্তু অনেক ডাক্তার দেখিয়েছি, আর আমার এখন টাকা নেই, আমি ডাক্তার দেখাতে পারছি না, তার জন্য এই জায়গাটা এতটা বাড়াবাড়ি হয়েছে। এখন পুরো গলায় আটকে গেছে, দুটোই এত বড় বড় হয়ে গেছে, এ পাশে একটা এ পাশে একটা, পুরো জয়েন্ট হইতে এইটুকুনি বাকি আছে, ওইটুকু দিয়ে আমি খেতে পাচ্ছি না, খাবার খেতে গেলেই আমার গলায় লাগছে, আমি কি করে খাবো? একটা ওষুধ খেতে গেলে আমার কষ্ট হচ্ছে, কথা বলতে গেলে কষ্ট হচ্ছে।
আমার মা বাবা জানে, কিন্তু তাদের কিছু করার নেই। তারা এখন কোথায় গিয়ে থাকবে সেই চিন্তা করছে, আর আমি তাদের কোথায় রাখবো এখন, ওই একটা টেনশন। সব শেষ হয়ে যাচ্ছে। এত সন্তোষী মাকে ডাকছি, এত কষ্ট করছি, ভগবান আর কত পরীক্ষা নেবে, পরীক্ষাটা শেষ নেই। আমার পরীক্ষা যেন শেষই হচ্ছে না বন্ধুরা। মা সন্তোষী মা শুধু পরীক্ষায় নিয়ে যাচ্ছে, পরীক্ষার শেষ নেই। যাই হোক বন্ধুরা, বাড়ির থেকে তো চলে এসেছি। মাকে বলে এসেছি আমি এখন আসতে পারবো না, ঘর দেখো আর আমিও দেখছি কি করা যায়। মা বলছে তোর তো শরীর ভালো না, তুই কী করে দেখবি? তা আমি বললাম দেখছি, আমি চেষ্টা করছি, আর তোমরা টেনশান করো না, চিন্তা করো না। আমি আসতে তো পারবো না বারবার, কেন আমার গলায় ঠান্ডা লাগানো বারণ। আজকে গেছি তো সারাদিন বসেছিলাম, শুতে পারিনি, গলায় কষ্ট হচ্ছিলো তাই বসেছিলাম। আর খেতেও কিছু পারিনি, গিয়েও কিছু খাইনি, শুধু রাত্রেবেলা এইটুকু ভাত চটকে কোনো রকমে গিলে খেয়েছি, ওষুধ খেয়েছি। আর দুপুরবেলা ওষুধ খেয়েছি, কিন্তু কোনো খাবার খাইনি। একটা ডিম সিদ্ধ খেয়েছি, মেয়ে বানিয়ে দিয়েছে। তো বন্ধুরা আর কী করবে, এইভাবে আর কতদিন চলবে বলতে পারো? আমি ইউটিউব কোম্পানিকে বলি বারবার, আমাকে একটু দয়া করো তোমরা, একটু দয়া করে আমার ভিডিওটা ভাইরাল করে দিও, যাতে আমার মেয়েটাকে আমি একটু পড়াতে পারি আর আমার একটু ট্রিটমেন্ট করতে পারি। আজকে যদি আমি ডাক্তার না দেখাতে পারি, কী করে আমার মেয়েটাকে পড়াবো? আমি যদি মরে যাই ওকে কে দেখবে, কে পড়াবে? এটাই বন্ধুরা তোমাদেরকে বলি, আর ইউটিউব কোম্পানিকে বলি, যদি আমার একটা ভিডিও ভাইরাল করতো তাহলে আমি একটু একটু ডাক্তার দেখাতে পারতাম, মেয়েটাকে পড়াতে পারতাম। যাই বন্ধুরা, এমনিতে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, সবাই নেট খরচা করে দেখো তোমরা। তো এত চেষ্টা করি ছোট ছোট ভিডিও করে দেবো, কিন্তু আমার কথা বলতে বলতে ভিডিও বড় হয়ে যায়। কষ্ট করে দেখো, একটু কি স্কিপ করো না। এই দিদিভাইটাকে নিজের ভেবে, আমাদের ঘরের মেয়ে ভেবে, কারোর ঘরের একটু দেখো। কাঁদতে তো আমিও চাই না, আমার এক দাদাভাই বলেছে কাঁদবে না বোন, কাঁদতে তো চাই না গো দাদাভাই, কিন্তু আমার জীবনটাই তো এত কষ্ট, বাধ্য হয়ে। যাই হোক বন্ধুরা, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, এমনি বড় হয়ে যাচ্ছে। কালকে দেখা হবে ঠিক দুপুর দুটোয় নতুন কোনো ব্লগের সাথে। তোমাদের পরিবারকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। Good night.